চারু ঠান্ডায় কাঁপছে, হাড় কাঁপানো ঠান্ডা লেগেছে ওর। তাই দ্রুত একটা শাড়ি নিয়ে ঢুকে পড়ল ওয়াশরুমে। কিন্তু অশান্তির যেন অন্ত নেই। ভেতরে ঢুকলো 5 মিনিটও হলো না, এর মধ্যেই শুরু হলো হল্লাহল্লি। অর্থাৎ ওয়াশরুমের বাইরে লাইন লেগে গেল কয়েকজনের। এখানে এমনই হয়। প্রথমে বড্ড সমস্যা হতো চারুর, কিন্তু এখন ওর অভ্যেস হয়ে গেছে। তাই শাড়ি পাল্টাতে 5 মিনিটের বেশি সময় লাগলো না। চারু বের হতেই ডাক পড়ল রাঙা দাদুর। চারু সেদিকে ছুটে গেল, তবে যেতে যেতে কম করে হলেও 10টা হাঁচি দিতে দিতে গেল।
বলো রাঙা দাদু, কিছু বলবে?
রাঙা দাদু মুখ উঁচিয়ে তাকালো চারুর পানে। চারুকে এমন করে পরপর হাঁচি দিতে দেখে তার কপালের মাঝে চিন্তার সূক্ষ্ম ভাঁজ ফুটে উঠল।
সে কি রে চারু, এমন করে হাঁচি দিচ্ছিস কেন? ঠান্ডা লাগলো নাকি?
আর বলো না, রফিক চাচা বলল আমার গ্রামের বাড়ি থেকে দুঃসম্পর্কের কোনো আত্মীয় আমার নাম করে কল করেছেন, সেখানেই গিয়েছিলাম, কিন্তু হঠাৎ যা বৃষ্টি শুরু হলো না, বাপ রে বাপ।
অসময়ের বৃষ্টি রে মা, কেন ভিজলি? রফিকের দোকানে একটু সময় বসতে পারলি না?
বসার কথা শুনে চারুর হঠাৎ মনে পড়ে গেল আরজানের কথা। বৃষ্টি মাথায় করে ফেরার তাড়া ওরও তো ছিল না, কিন্তু হঠাৎ করে আরজানকে দেখতে পাবে কি করে জানতো?
কি ভাবছিস আবার? যা তো একটু পানি গরম করে নিয়ে আয়, আমি তোকে ভাপ দিয়ে দিব, ওতে তোর হাঁচি কমবে। যা শিগগির।
ও সব লাগবে না রাঙা দাদু, তোমরা খাবে না?
এই যে এলেন মাস্টারনি, সব ভুললেও আমাদের খাবার এবং ঔষধের কথা ভোলেন না সে।
পেছন থেকে বলে উঠল ফুল দাদু। বলতে বলতে এগিয়ে এলো চারুর কাছে। চারু তাদের কথায় মুচকি হাসল, কাজের ব্যস্ততা দেখিয়ে বলল,
তোমরা ছাড়া আমার কেই বা আছে বলো তো ফুল দাদু? সেই তোমাদের যত্নের যদি অবহেলা করি তাহলে তো নিজেরই অবহেলা করা হলো।
সন্তোষজনক হাসল ফুল দাদু এবং রাঙা দাদু। ততক্ষণে আবির্ভাব ঘটল ছোট দাদুরও। ওদিকে তুমুল বৃষ্টির মাঝে হন্যে হয়ে চারুকে খুঁজে যাচ্ছে আরজান। বৃষ্টির বেগ যেন ক্রমশ বেড়ে যাচ্ছে, থামার যে নামই নিচ্ছে না। আর তার পেছনে বোকার মতো ছুটছে বাকিরাও। কি হয়েছে না হয়েছে ওরা কিছুই বুঝে উঠতে পারছে না। আরজানের এই পাগলামি আশেপাশের মানুষদের চোখ এড়াচ্ছে না একদমই। তারা দেখছে ড্যাব ড্যাব করে আর ভাবছে এ কোন পাগল ছুটে এলো পাগলদের গরাদ ভেঙে।
আরজান দাঁড়া, কোথায় যাচ্ছিস? এমন পাগলের মতো ছুটছিস, কি হয়েছে? তুই কাকে খুঁজছিস?
হৃদের গলা ভেসে এলেও মস্তিষ্ক ছুঁতে পারল না আরজানের। সে এবার লোকজন দাঁড় করাচ্ছে আর আশেপাশের মানুষদের কেবল একটা কথাই জিজ্ঞেস করছে, এখনই একটা মেয়েকে এদিকে ছুটে যেতে দেখেছেন? প্লিজ বলুন, আমাকে সত্যিটা বলুন। কিন্তু সত্যিটা কেউই বলতে পারল না, অর্থাৎ চারুর খোঁজ কেউ দিতে পারল না, কেবল সেই বৃদ্ধাশ্রমের দারোয়ান ছাড়া। হ্যাঁ, আরজান চারুকে খুঁজতে খুঁজতে অবশেষে সেই বৃদ্ধাশ্রমের সামনে এসে দাঁড়ালো। হাঁপাতে হাঁপাতে চারুর কথা জিজ্ঞেস করতে লোকটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো, কিছু ভেবে সন্দিহান গলায় বলল,
কেন স্যার, মেয়েটা কি আপনাদের কিছু চুরি করে পালাইছে?
লোকটার প্রশ্নে আরজানের রাগ উঠে গেল। মানে চারু তার কি চুরি করে পালাবে? চারুর সম্পর্কে এই লোকটা এমন মন্তব্য করে কোন সাহসে? কিন্তু না, পরক্ষণেই মনে পড়ল চারুকে বাইরে আনতে হলে এর চেয়ে ভালো উপায় আর নেই আপাতত। কেননা চারু যদি জানতে পারে কেউ ওর সঙ্গে দেখা করতে এসেছে, তখন নিশ্চয়ই চারু তাকেই সন্দেহ করবে। হতে পারে চারুও তখন তাকে দেখেছিল আর যে কোনো কারণেই এমন করে পালিয়েছে। ঠিক তখনই তার পেছনে হাঁপাতে হাঁপাতে এসে দাঁড়ালো সৌমি, হৃদ এবং মুন্নি। মুন্নি তো বেজায় খেপে গেছে। এই শীতের দিনে বৃষ্টিতে এমন কাকভেজা করে দৌড় করানোর মানে কি? ও কিছু বলবে তার পূর্বেই হৃদ বলে উঠল।
আরজান, কি হচ্ছে কি এসব? 20 মিনিট যাবত দৌড়াচ্ছিস এই বৃষ্টিতে। কোথায় যাচ্ছি, কি করছি কিছুই মাথায় আসছে না। কিন্তু এবার ঠিক করে বল ব্যাপার কি, আর এটা কোথায়? আমরা এই বৃদ্ধাশ্রমে কেন?
হৃদের কথার কোনো জবাব দিল না আরজান। সে কেবল হৃদকে একটু শান্ত হতে বলল, একটু পরে সবটা খুলে বলবে, সেটাই ইশারায় বোঝালো।
হ্যাঁ, মেয়েটা আমার মানিব্যাগ চুরি করেছে। সেখানে আমার বেশ কিছু ক্যাশ ছিল, এমনকি আমার সকল কার্ডসও সেখানে। আপনি প্লিজ মেয়েটাকে একটু বাইরে ডেকে আনুন।
আরজানের কথা শুনে সবাই চমকে উঠল। হৃদ অবাকের চরমে পৌঁছে বলল,
হোয়াট? তোর ম্যানিব্যাগ চুরি করেছে? চোর চোর এখানে লুকিয়ে আছে। কোথায় কোথায় লুকিয়েছে বেটা চোর? আজ তো তার খবর।
আহ রে, প্লিজ চুপ করে থাক, আমি দেখছি তো।
দারোয়ানটা এখনো হাঁ করে তাকিয়ে আছে। আরজান দারোয়ানের উত্তরের আশায় তার মুখ চেয়ে তাকালো। ভ্রু নাচিয়ে লোকটাকে এই জগতে টেনে আনতেই চেতে গেল লোকটা। আরজানের ওপর নয়, বরং চারুর ওপর ক্যাটক্যাট করে বলে উঠল।
আমি জানতাম, আমি জানতাম এই মাইয়ার মধ্যে কোনো ভেজাল নির্ঘাত আছে। সেই প্রথম দিক থেকে আমি তারে নজরে নজর রাখছি। যদিও কোনো সময় কোনো কিছু হাতে নাতে ধরতে পারি নাই, কিন্তু আজ তো এর নিস্তার নাই। স্যার, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি ওই মাইয়ারে নিয়ে আইতাছি।
এই বলে গটগট পায়ে ভেতরে গেল দারোয়ান। আরজানের ভীষণ রাগ হচ্ছে লোকটার ওপর। কারোর মুখে চারুর নামে এসব কথা শুনতে হবে সেটা যেন সে কিছুতেই মেনে নিতে পারছে না। ইচ্ছে করছিল লোকটাকে এক ঘুষিতে তার জবান বন্ধ করে দেওয়া, কিন্তু এই মুহূর্তে চারুকে পেতে হলে তাকে এটুকু সহ্য করতেই হবে। ভেতরে চেঁচামেচি শুরু হলো তুমুল বেগে, যেন মারামারি হচ্ছে। আরজানের মনটা কু ডাকছে, লোকটা কোনোভাবে চারুকে হেনস্থা করছে না তো? তাহলে তো আজ লোকটার আর নিস্তার নেই।
চোর কোথাকার রে! তোমারে তো আমার সেই প্রথম দিন থেকে সন্দেহ লাগছে, কিন্তু কোনো প্রমাণ পাই নাই দেইখা মুখ খুলি নাই। কিন্তু আজ এক্কেবারে ওই স্যারের মানিব্যাগ নিয়ে পালাইছো। বাপ মা শিক্ষা দেয় নাই তাই না? শিক্ষা পাইলে এত বড় মাইয়া চুরি করে কেমনে?
কথাগুলো ক্রমশ ভেসে আসছে এদিকে।
আরজানের ভেতরটা ক্রমাগত ধরফর করে যাচ্ছে। তারা আসছে, এদিকেই আসছে। তার চারুলতাকে নিয়ে তার কাছেই আসছে। হৃদ, সৌমি এবং মুন্নি খ্যাপা দৃষ্টিতে তাকিয়ে আছে সেদিক পানে, কিন্তু আরজানের দৃষ্টি নির্মল, অসহায়। তার ভেতরে চলছে প্রবল ঝড়, ভেতরটা তোলপাড় হচ্ছে ক্রমশ।
দারোয়ান, ওই বেটা ছাড় ওরে, ছাড় বলতেছি। ও কেন চুরি করব, কেন করব সেটা কো আগে আমার।
আশেপাশে আরও কয়েকজন মহিলার গলা পাওয়া যাচ্ছে। তারা হয়তো প্রোটেক্ট করতে চাইছে চারুলতাকে, কিন্তু দারোয়ান কারুর কথা শুনছে না। চারুর হাত ধরে হ্যাঁচকা টানতে টানতে অবশেষে এসে দাঁড় করালো আরজানের সামনে। চারুকে দেখে আরজানের দৃষ্টি যেন স্থির কোটায় পৌঁছে গেছে। হৃৎপিণ্ডের ধরফর করা চাঞ্চল্য ভাবটা এক লহমায় থমকে গেছে। স্তব্ধ হয়ে গেল তার মনের সমস্ত বিচলিত ভাব, একদম শান্ত হয়ে গেল ভেতরটা।
চাচা বা আপনি ভুল করছেন, আমি কারোর মানিব্যাগ চুরি করিনি। আমি কেন কারোর মানিব্যাগ চুরি করতে যাব? আপনি এসব কি বলছেন চাচা?
চারুর হাতটা এখনো খামচে ধরে রেখেছে দারোয়ান। তার কুটিল দৃষ্টি চারুর প্রতি কেমন বিষাক্ত চাহনি, যেন চারু তার জনম শত্রু। চারু এখনো দেখেনি কে বা কারা তাকে চোর দাবি করে এখানে এসছে। সে অনুনয় বিনয় করে যাচ্ছে দারোয়ানের কাছে। চারুর পেছন পেছন বয়স্ক তিনজন মহিলা ছুটে এলো। তাদের হাঁটা চলার বেশ অসুবিধা হয়, তবুও চারুকে তারা একা ছাড়বে না, যে কোনো পরিস্থিতিতে চারুকে তারা রক্ষা করবে। আরজানের পেছনে দাঁড়ানো হৃদ, সৌমি এবং মুন্নি রীতিমতো চমকে উঠল চারুকে দেখে। সৌমি চমকে উঠে হৃদের বাহু খামচে ধরে অবিশ্বাস্য গলায় বলে উঠল,
চারুলতা?
চারুকে ওরা সবাই চেনে, কেননা আরজানের ঘরেই চারুর একটা ছবি টানানো আছে, বিশাল আকারের পেন্টিং। আরজান ঘরে ঢুকতেই সবার প্রথমে চারুর ছবিটাতেই চোখ পড়বে সকলের।
ওই ওই বেটা ছাড়, আমার চারুর হাত ছাড়, তোরে কিন্তু আমি লাঠি দিয়া বাইরান দিমু, ছাড় ওরে।
কথাটা ক্ষিপ্ত স্বরে বলল রাঙা দাদু। চারুর চোখে জল টলমল করছে, শেষ অবধি কিনা চোরের অপবাদ মিলল।
চারুলতা,
আরজান আর স্থির থাকতে পারল না, বেদনা পূর্ব স্বরে ডেকে উঠল তাকে। আরজানের গলা চিনতে অসুবিধা হলো না চারুর। অকস্মাৎ তার কান্না থেমে গেল। চকিতে পাশ ফিরে তাকাতেই আরেক দফা চমকালো। আরজান সিক্ত নয়নে ওকেই দেখছে, সেই গভীর চাহনি যা আজ থেকে 5 বছর পূর্বে সূচনা ঘটেছিল। চারু স্তব্ধ হয়ে যাওয়া চোখ এড়ালো না আরজানের। সে ব্যথিত হৃদয়ে অসহায়ের ন্যায় হাসল। তার চোখের কোণ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়তেই ধপ করে বসে পড়ল চারুর সামনে। চারু আবারও চমকে উঠল। চমকে উঠে দুপা পিছিয়ে পড়তেই ওর সামনে হাত জোড় করল আরজান। তার গলা ভেঙে এলো। ডুকরে উঠে কেবল একটা কথাই আওড়াতে পারল।
আমাকে ক্ষমা করে দিন চারুলতা। আমি আপনার সাথে ঘটতে থাকা এক একটা অন্যায়কে কেবল প্রশ্রয় দিয়ে গেছি, কোনোদিনও তার প্রতিবাদ করতে পারিনি। আমাকে মাফ করে দিন।
চারুর বিমূঢ় চাহনির পরিবর্তন হলো না। ওর ভেতরটা একই রকম শক্ত আছে আরজানের প্রতি, এক বিন্দুও গলেনি। রাঙা দাদু, ফুল দাদু এবং ছোট দাদু বিস্মিত নয়নে তাকিয়ে আছে এই অচেনা ছেলেটার দিকে। কে এই ছেলে? আর চারুর কাছে এমন করে ক্ষমাই বা কেন চাইছে? কি হচ্ছে এসব? একইভাবে চমকালো দারোয়ানও। কেবল চমকালোই না, বেচারা ভ্যাবাচাকা খেয়ে তাকিয়ে আছে। তার বিস্ময়ের সর্বোচ্চ সীমা অতিক্রম করতেই আপনা আপনি চারুর হাত ছেড়ে দিল সে।
তুই কে বাবা, আমাদের চারুকে চিনো?
প্রশ্নটা ছোট দাদুর। তার প্রশ্নে টনক নড়ে চারুর, কেননা এতক্ষণও ঘোরে তলিয়েছিল। কেমন ভেতরটা কেমন ছটফট করে ওঠে হঠাৎ। পালাতে চায় ভেতরে ভেতরে, অনেক দূরে পালাতে চায় মানুষটার কাছ থেকে।
হ্যাঁ চিনি, খুব ভালো করে চিনি এই ও চারুলতাকে।
জবাব দিল হৃদ। তার কণ্ঠনালী অনেক আগে থেকেই বন্ধ হয়ে গিয়েছিল, তবে হঠাৎ যেন মনে হলো এখন কথা না বললেই নয়।
কেমন করে চেনে? এর আগে তো কোনো দিন তোমাকে এদিকে দেখলাম না বাপু।
এবার বলে উঠল রাঙা দাদু। তার কথায় সায় দিল ফুল দাদু এবং ছোট দাদুও। হঠাৎ কি ভেবে রাগে ফেটে পড়ল রাঙা দাদু। কেমন অস্থির হয়ে আশেপাশে কিছু একটা খুঁজতে লাগলো। হঠাৎ যেন পেয়েও গেল। ততক্ষণে তেড়ে গেল সেদিকে। পাশেই পড়েছিল একখানা মোটা লাঠি, সেটা হাতে তুলে এবার হন্তদন্ত হয়ে ফিরে এলো দারোয়ানের কাছে। কিছু না বলে দুম দাম করে কয়েকটা লাঠিঘাত করে বসলো দারোয়ানকে। দারোয়ান অকস্মাৎ মার খেয়ে চমকে উঠে পিছিয়ে পড়ল। চমকে উঠে রাঙা দাদুর দিকে তাকালে। রাঙা দাদু ক্ষিপ্ত স্বরে বলে উঠল,
আমার চারু চোর? চুরি করছে আমার চারু? তাহলে এনারা এখন কান্তাছে কেন ওরে ধরে? হ্যাঁ ক, কান্তাছে কেন?
রাঙা দাদুর কাণ্ডে আরও ভরকে গেল দারোয়ান। মনে হলো অবস্থা বেগতিক, তাই সময় থাকতে পালালো। সবার চোখের সামনেই দিল ভো দৌড়। দারোয়ান পালাতে রাঙা দাদু এগিয়ে গেল আরজানের কাছে। একটু ঝুঁকে আরজানকে ওঠাতে ওঠাতে বলল,
নিচে বইসা কানলে চলবো? ঘটনা কি খুইল্লা বলো আমাদের।
আরজান রাঙা দাদুর হাত ধরে উঠে দাঁড়ালো, কিন্তু কিছু বলবে তার পূর্বেই একরকম খ্যাপা স্বরে চেঁচিয়ে উঠল চারু।
আমি চিনি না ওনাকে। রাঙা দাদু, ফুল দাদু, ছোট দাদু, তোমরা দয়া করে চলো এখান থেকে। আমি চিনি না ওনাকে, চিনি না। চলো তো তোমরা ভেতরে চলো।
চারুলতা, আপনি আমাকে চিনতে পারছেন না? কি বলছেন এসব?
আমি কোনো চারুলতা নই, আমি চারু, শুধু চারু। রাঙা দাদু চলো।
রাঙা দাদুর হাত টেনে ধরল চারু। ফুল দাদু এবং ছোট দাদুকে ইশারায় ভেতরে আসতে বলে সেও হাঁটা ধরল, কিন্তু এক কদমের বেশি এগোতে পারল না। তার পূর্বেই পথ আটকে দাঁড়ালো আরজান। তার ভেতরটা ছটফট করছে, যদি একবার দেখাতে পারত চারুলতাকে।
আপনি কোথাও যাবেন না, আমি আপনাকে আর কোথাও যেতে দিব না। দুটা বছর চারুলতা, দুটা বছর পেরিয়ে গেল। না জেনে কোথায় কোথায় পাগলের মতো খুঁজে বেরিয়েছি আপনাদের, কিন্তু প্রত্যেকবারই নিরাশ হয়ে বাড়ি ফিরেছি, শূন্য হাতে বাড়ি ফিরেছি। আমি আর পারবো না আপনাকে হারাতে। আপনাকে এবং আঙ্কেলকে আমি নিয়ে যাব আমার সঙ্গে করে, আর কোথাও হারাতে দিব না আপনাদের।
আপনাকে এবং আঙ্কেলকে এই দুটো শব্দ উচ্চারণ করতেই চমকে উঠল চারু, কেঁপে উঠল বুকের ভেতরটা। মনে পড়ে গেল ছোটবেলা থেকে বাবাকে নিয়ে কাটানো সকল মুহূর্তগুলো, বাবার অভিমান, বাবার রাগ, বাবার ছোট ছোট আনন্দ, সব যার চাইলেও কোনো দিন ফিরে আসবে না, ফিরে আনতে পারবে না চারু। মাথাটা কেমন ঘুরিয়ে উঠল তার, পায়ের তলা দুটো নড়বড় হয়ে উঠল, সামনের সমস্ত কিছু ঘোলাটে মনে হলো। তারপরেই হঠাৎ পড়ে যেতে লাগলো, কিন্তু পড়ার আগেই ভাগ্যক্রমে চারুলতা বলে চেঁচিয়ে উঠে আঁকড়ে ধরে চারজান। চারুর শরীর অবশ হয়ে আসে, হাত পা গলা অনবরত কাঁপতে শুরু করে। চারু শূন্য দৃষ্টি ভাসিয়ে দিল, কিছু বলতে চাইল যেন, কিন্তু বলতে পারল না। তার আগেই চোখ জোড়া বুজে এলো ওর। শরীরের ভার ছেড়ে দিল আরজানের বুকে। আরজান সমেত উপস্থিত সকলে চমকে উঠল চারুর অজ্ঞান হয়ে যাওয়ায়। বেশি অস্থির হয়ে উঠলেন টিন দাদু, কেননা এর পূর্বে কখনো চারুকে এমন করে অজ্ঞান হয়ে যেতে দেখেনি তারা। এত শক্ত একটা মেয়ে চারু হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়ার মতো কি ঘটল? চারুর জ্ঞান ফিরল মধ্যরাতে। চোখ খুলে নিজেকে আর আগের জায়গায় পেল না ও। এই জায়গাটা ওর পরিচিত নয়, এর আগে কোনো দিন এসেছে কিনা মনে পড়ছে না। ধপ করে উঠে বসল চারু। মধ্যরাত হলেও চারপাশটা বেশ জাঁকজমক হয়ে আছে, চারপাশে হাই ভোল্টেজের আলো জ্বলছে। হুট করে উঠে বসতে গিয়ে মাথাটা কেমন ঝিম লেগে গেল ওর। চারু দুহাতে মাথাটা শক্ত করে চেপে ধরে ঝিম ধরা ভাবটা কাটাতে চাইল, কিন্তু তেমন কোনো পরিবর্তন হলো না। কয়েক মিনিট এমন করেই কেটে গেলে আস্তে আস্তে তাকানোর চেষ্টা করলো। এটা একটা বড় রুম, সাজানো গোছানো বেশ পরিপাটি। ও যে বিছানায় বসে আছে সেটা পুরোটাই সাদা। বেডের পাশেই ছোট্ট একটা টি টেবিল, টেবিলের ওপর বড় একটা ফুলদানি, তার পাশে একটা ব্র্যান্ডের ঘড়ি রাখা। চারু গতবার ঠিক এমনই একটা ঘড়ি বড় মার্কেটে দেখেছিল। ওর সাথে ছিল বৃদ্ধাশ্রমে কাজ করে একটা মেয়ে, নাম সুমনা। সুমনার বয়ফ্রেন্ডের জন্য নেওয়ার ইচ্ছে ছিল। দাম জিজ্ঞেস করায় দোকানদার বলল 15,000 মাত্র। দাম শুনে সুমনা বলল ওর ব্রেকআপ হয়ে গেছে, এখন আর নেবে না। লোকটা কতক্ষণ হাঁ করে তাকিয়েছিল সুমনার দিকে। কথাটা ভেবে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল চারু। শরীরের ওপর থেকে সাদা চাদরটা সরিয়ে নেমে এলো বিছানা ছেড়ে। এখানেও কি করে এলো কথাটা ভাবতেই মাথাটা ফেটে যাচ্ছে ব্যথায়। পেছনের কয়েকটা ঘন্টার কথা চারুর কিচ্ছু মনে নেই। ও তো রাঙা দাদুর পা মালিশ করে দিচ্ছিল, তারপর হঠাৎ এখানে কেমন করে এলো?
আচ্ছা, এখন কটা বাজে? দিন নাকি রাত? কিচ্ছু বুঝতে পারছে না চারু। ঘরটা ঘুরে ঘুরে দেখতে লাগলো, ভেতরে ভেতরে কিঞ্চিত ভয়ও লাগছে, কোনো বিপদে পড়েনি তো? হঠাৎ দরজা খোলার শব্দ ভেসে উঠল। চারু চমকে উঠল। সেদিকে তাকাতেই ওর চোখ বেরিয়ে আসার উপক্রম। এ যে আরজান! আরজান কোথা থেকে এলো? কেমন করে এলো? ও কি তবে আরজানের কাছে বন্দি হয়েছে? কিন্তু কিভাবে? আরজান ওর খোঁজ পেল কিভাবে? এসব উদ্ভট কথা ভাবতে ভাবতে চারুর হঠাৎ মনে পড়ে গেল ঘটে যাওয়া ঘটনাগুলো। বৃষ্টির মাঝে আরজানের সাথে দেখা হয়েছিল ওর। তারপর বৃদ্ধাশ্রমে বাবার কথা বলছিল বারবার, বাবাকে আর ওকে সঙ্গে করে নিয়ে যাওয়ার কথা বলছিল বারবার।
চারুলতা, আপনি উঠে পড়েছেন? বেড ছেড়ে নামলেন কেন? আপনার তো শরীর ঠিক নেই। আপনি আসুন, একটু রেস্ট নেবেন। ভোর হলেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আসুন।
চারু আবারও চমকে উঠল। ঢাকার উদ্দেশ্যে রওনা হবে মানে? আরজান কি ওকে সত্যি সত্যি সঙ্গে করে নিয়ে যাওয়ার কথা ভাবছে? কিন্তু ও যে কিছুতেই যাবে না। ঢাকায় ফিরলেই যে ওর বাবার কথা মনে পড়ে যাবে। বাবার স্মৃতিগুলো থেকে পালিয়ে পালিয়ে বেঁচেছে এতদিন। ঢাকা ছেড়ে মানিকগঞ্জে এসে উঠেছে। এতদিন একটু হলেও বাবাকে হারানোর কষ্টগুলো ভুলতে পেরেছে, কিন্তু এখন যে আবারও পুরনো সব কথা মনে পড়ে যাচ্ছে ওর। কি করে থাকবে তখন? কি করে একা বেঁচে থাকবে বাবাকে ছাড়া?
না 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 না, আমি যাব না, আমি যাব না।
চারুর কণ্ঠে অস্থিরতা টের পেল আরজান। চারু যাব না, আমি কোথাও যাব না, এই দুটো কথা বলতে বলতে দুহাত দিয়ে আবার মাথাটা চেপে ধরল। রীতিমতো ছটপট করছে চারু। আরজান বোবা চোখে তাকালো চারুর পানে। হঠাৎ কি হলো চারুলতার, এমন করছে কেন?
চারুলতা, চারুলতা, কি হয়েছে আপনার? এমন করছেন কেন? কষ্ট হচ্ছে আপনার? কি কষ্ট হচ্ছে চারুলতা? তাকান আমার দিকে। এই চারুলতা।
চারু আর তাকাতে পারে না। ওর শরীর আবারও কেমন অবশ হয়ে আসে। হাত পা শরীর সর্বাঙ্গ কাঁপতে থাকে লাগাতার। কি হয়েছে মেয়েটার? যাবার কথা উঠলেই এমন করে ছটপট করে কেন উঠছে?
চারুলতা, কি হয়েছে আপনার? এমন করছেন কেন? ওকে ওকে আমরা কোথাও যাব না, আমরা এখানেই থাকবো। আপনি একটু শান্ত হন, আমরা যাব না কোথাও।
চারু শান্ত হতে পারে না, ছটপট করতেই থাকে আর মুখে সেই একই কথা। আরজান কি করবে ভেবে না পেয়ে দুহাতে শক্ত করে জড়িয়ে রাখে চারুকে। চারুর ভেতরে তেমন কোনো হেলদোল নেই। আরজান চারুকে জড়িয়ে ধরতেই বুঝতে পারে চারু বিরতিহীন কাঁপছে, হাইপার হয়ে উঠেছে। কিন্তু চারুর এমন করার কারণ কি? অতীতে তার বাবার দেওয়া সেই আঘাতগুলো? আচ্ছা, চারু কি এমন কিছু ভাবছে যে সে যদি আবারও তার সাথে ঢাকায় ফিরে যায় তবে তার বাবা আগের মতো করে তাকে আর আঙ্কেলকে অপমান করবে, আগের মতো আজে বাজে কথা বলে তাদের বাড়ি থেকে বের করে দেবে? কিন্তু এমনটা ভাবার যে কোনো কারণ নেই। সে যে আর কিছুতেই তাদের ওপর কোনো আঁচ আসতে দেবে না। নিজের সবটা দিয়ে এবার আগলে রাখবে তাদের, যেখানে তার বাবার কোনো ছায়াও পড়তে দেবে না, একদম দেবে না। তাহলে চারুর কিসের ভয়? আর চারুর বাবা জয়নাল সাহেবই বা কোথায়? চারু তাকে কোথায় রেখেছে? এখনো অবধি এই প্রশ্নটাও করে উঠতে পারল না আরজান।
আরজান, বড় ফুপি কল করেছিল, তোমাকে একবার কল
কথাগুলো বলতে বলতে রুমের ভেতর ঢুকে আসছিল মুন্নি। তবে ভেতরে ঢুকে এমন একটা দৃশ্য দেখতে পাবে সেটা যেন দুঃস্বপ্নেও ভাবতে পারেনি। ওর বলা কথাগুলো সম্পূর্ণ হলো না আর, তার আগেই থেমে গেল তাদের দেখে। আরজান চারুকে জড়িয়ে রেখেই ঘাড় বাঁকিয়ে পেছনে তাকালো। মুন্নিকে দাঁড়িয়ে পড়তে দেখে আবার সামনে ঘুরে চারুর দিকে তাকালো সে। তবে চারুরকে নিজের থেকে দূরে সরাতে পারল না। চারু পূর্বের চেয়ে খানিকটা শান্ত হয়ে উঠল। আরজান কিছু না বলে আকস্মিক চারুকে পাঁজাকোলা করে তুলে নিল। চারু কিছু বলার মতো অবস্থায় নেই, কোনো রকম প্রতিক্রিয়াও করলো না। আরজান চারুকে নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল। খুব সাবধানে শুইয়ে দিল বিছানায়, কিন্তু শুয়ে দিয়ে উঠতে গেলে হলো বিপদ। চারু নিজের অজান্তেই আরজানের শার্ট শক্ত করে আঁকড়ে ধরেছে হাতের মুঠোয়। আরজান উঠতে গিয়েও আবার ঝুঁকে পড়ল চারুর দিকে। এই মুহূর্তে দুজনের মাঝে দূরত্ব কেবল কয়েক ইঞ্চির। আরজানের ভেতরে অদ্ভুত এক অনুভূতির সঞ্চার হলো, কিন্তু এই মুহূর্তে এই অনুভূতিকে ধরে রাখার সময় নয়। চারুর সমস্যাটা নিয়ে জানতে হবে কি হচ্ছে ওর সাথে, আর কেনই বা হচ্ছে। আরজান আলতো হাতে চারুর হাতের মুঠো থেকে নিজের শার্টের অংশটুকু ছাড়িয়ে নিল। চারুর মুখের ওপর পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিয়ে কপালের মাঝখানে আলতো স্পর্শে ছোট্ট একটা চুমু এঁকে দিল। চারু এতক্ষণ চোখ বুজেই ছিল, কিন্তু এসবে তার তেমন কোনো খেয়ালও নেই। আরজান ওর গালে কপালে হাত রেখে উঠে দাঁড়ালো। এদিকে তাদের এমন ঘনিষ্ঠ মুহূর্তে দেখে রাগে ক্ষোভে মরে যাচ্ছে যেন মুন্নি। এতদিন তো সব ঠিকই ছিল, মাঝখান থেকে কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো এই মেয়েটা।